সো হয় কি, তার বাইরে যখন আমরা দেখা করছি বা দেখা হচ্ছে, সেই সময়গুলো তো আমরা শেয়ার করছি না। তো এটা অনেক সময় আসলে অনেকেই হয়তো আছে না যে সব
তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে সরাসরি বুবলির কল রেকর্ড শুনতে পারবেন। বুবলিকে জিজ্ঞেস করা হয়েছিল আপনারা আলাদা থাকেন কেন, তিনি কিন্তু সরাসরি বলে দিয়েছেন যে আমরা আলাদা থাকি এটা সবাই জানে, কিন্তু আমরা একসাথেই রয়েছি, কিন্তু এটা কাউকে জানাইতে চাই না।
শুটিং এ?
না, বাবা অফিসে আছে এটা বলি, শুটিংটার থেকে অফিসটা খুব ভালো বোঝে।
আচ্ছা আচ্ছা, অফিসটা বুঝে ভালো,
হ্যাঁ, তখন বলি, তখন বলে যে ড্যাডি কোথায়, ড্যাডির কাছে যাব, ড্যাডি আসছে কিনা, ড্যাডিকে আবার ফোন করে। তো ড্যাডিও আবার তখন বলে যে বাবা আমি তো অফিসে আছি, বা আমি তখন বলি ড্যাডি অফিসে আছে, আসবে। তো যখন আসছে বা যখন আমরা যাচ্ছি তখন দেখা হচ্ছে। এবং দিনের ছবিগুলো হয়তো শেয়ার করি, কারণ এটা আমার দর্শকরা মাঝে মাঝে দেখতে চায় বীর কি করছে, বীরের জন্মদিন বা বাবার জন্মদিন বা ঈদ বা কিভাবে এই সময়গুলো কাটাচ্ছে। তো সেই চাহিদা থেকেই কিন্তু আমার শেয়ার করা হয়। তো এই জন্মদিনেও বাবা সহ মানে ওর দাদা দাদি, আমার শ্বশুর শাশুড়ি সহ সবাই সহই ইফতার করেছে একসাথে, বীরের কেক কেটেছে। তো সে খুবই আনন্দ করেছে। এবং অ্যাট the same time বাবার জন্মদিনেও বীর কেক কেটেছে, সবাই একসাথে টাইম স্পেন্ড করেছে এবং অনেকটা সময় সবাই খুব এনজয় করেছে। সো হয় কি, তার বাইরে যখন আমরা দেখা করছি বা দেখা হচ্ছে, সেই সময়গুলো তো আমরা শেয়ার করছি না। তো এটা অনেক সময় আসলে অনেকেই হয়তো আছে না যে সবাই, যারা সবাই না, প্রত্যেকে বলবো না, কিছু কিছু যারা একটু ক্রিটিক তারা হয়তো বা যারা একটু কমেন্ট করে সোশ্যাল মিডিয়াতে যে আচ্ছা এটা কি তখন কি বাবা ছিল কিনা বা বাবা ওখানে প্রেজেন্ট কিনা, তো এটা তো আমাদের সবাইকে সারাক্ষণ প্রমাণ দিতে হবে না, আসলে বলাও সম্ভব না।
বলাও সম্ভব না। আচ্ছা, আমি যেটা প্রশ্নটা করতে চেয়েছিলাম যে মানে একটা বিষয় অমীমাংসিত। প্রথম আলোতে শাকিব খানের একটা ইন্টারভিউতে বলা হলো bubly এবং অপু দুজনেই আমার জীবনের অতীত। তুমি নাগরিকের একটা ইন্টারভিউতে বলেছিলে যে আমি এবং শাকিব আমাদের মধ্যে আমরা এখন আলাদা আলাদা থাকছি, আমাদের ডিভোর্স হয়নি। আসলে কি ডিভোর্সটা কি হয়েছে নাকি না তোমরা এখনো আলাদাই থাকছো, তোমরা আসলে টাইম নিচ্ছ, কোনটা
আমরা আসলে টাইম নিচ্ছি বাবু ভাই, আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি, বাট আমরা আলাদা থাকছি।
টাইম নিচ্ছ?
কিন্তু আবার দেখা যাচ্ছে যে শেহজাদের জন্য তো সবসময় সেই যোগাযোগটা সেটা রাখতেই হয় আসলে বাবা মা হিসেবে, এবং আমরা চাই ওকে একটা ভালো পরিবেশ দিতে। So we are taking time, কারণ একটা সম্পর্কে একটা যখন কনজুগাল লাইফে এবং কিছু কিছু জিনিস যেমন সেটা হয়তো শুধুমাত্র আমাদের মধ্যেই কথা হয়েছে, শুধু আমরাই জানি। যেমন একটা পত্রিকাতে, খুব রিনাউন্ড একটি পত্রিকাতে একটা ইন্টারভিউ এসেছিল যে ওনার বাসা থেকে আমাকে হয়তো বা খুব ডিসরেসপেক্ট করা হয়েছে, অসম্মান করা হয়েছে।
বলা হয়েছে যে তোমাকে বের করে দেয়া হয়েছে মারধর করে, এরকম ভাবে বলা হয়েছে, খুব সিলি ভাবে,
এটা না একদম নিতান্তই নিতান্তই একটা ডাহা মিথ্যা কথা বাবু ভাই, কখনোই বলেনি, কখনোই করেনি।
মানে শাকিব এটা বলেইনি।
আমাকে সর্বোচ্চ সম্মানটা দেওয়া হয় যখন আমি আমার শ্বশুর বাড়িতে যাই বা যখন ওই বাসাটাতে যাই শেহজাদকে নিয়ে, বা আমরা যে কোনো ব্যাপারে যখন ওখানে যাচ্ছি, আমাকে প্রত্যেকটা মানুষ ওনারা এতটা আমাকে সম্মান করে। এবং আমি যখন সেই পত্রিকার স্টেটমেন্ট দেখে, এবং আমিও তো আমার অভিমানের একটা জায়গা আছে যেটা তো হয়নি, এটা কেন তাহলে বলা হলো, যখন আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম উনি তখন বলেছে এটা তো আমি বলিনি, এটা আমি কখনোই এই কথাটা বলিনি, এটা হয়তো যিনি পত্রিকায় লিখেছেন বা যারা এটা,
বাই the by, তুমি কি সাকিবকে আপনি বলো? মানে উনি, আচ্ছা আচ্ছা,
আমি এটা একটু শেষ করে নিই বাবু ভাই, তো যিনি লিখেছেন বা যারা এটার সাথে জড়িত ছিল তারা হয়তো এটা করেছে। তো আমি কিন্তু সে পত্রিকার, এটা কিন্তু একটা মিথ্যা স্টেটমেন্ট, তো আমি কিন্তু আমি কিন্তু একটা স্টেপ নিতে পারতাম।
রাইট।
তারপর আমি হয়তো, কারণ এই পরিবারটা, এই পত্রিকা পরিবার বা এই ফিল্মের পরিবার সবাই আমাদের কাছের, আমি কিন্তু সে স্টেপটা নিইনি যেখানে একটা মিথ্যা কথা দিয়ে একটা স্টেটমেন্ট দিয়ে নিউজ করা। তো তখন এই যে এই কনভারসেশনটা কিন্তু শুধু আমাদেরই ছিল।